সামনেই বাংলার গদি দখলের ভোট, তার আগেই কল্পতরু মমতা চাকরি ছাড়াই সবাইকে খুশি করার অদম্য প্রয়াস বাজেটের ছত্রে ছত্রে ফুটে উঠেছে। বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে রয়েছে বিধানসভা নির্বাচন। তার আগে তৃতীয় মমতা সরকারের এটাই শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। 26-এর ভোটের আগে পেশ করা হবে অন্তর্বর্তী বা ভোট অন অ্যাকাউন্ট বাজেট। তার আগে শেষ পূর্ণাঙ্গ বাজেটে অবশ্য দান খয়রাতির অঙ্ক তেমন বাড়ানো হলো না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিভিন্ন সামাজিক প্রকল্পে বরাদ্দ বৃদ্ধির আশা করা হয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা সহ বিভিন্ন প্রকল্পে ভাতার অঙ্ক বাড়ানো হতে পারে বলে আশায় ছিলেন অনেকে, কিন্তু সেই পথে হাঁটল না রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানো হলো 4%, বাড়ল না লক্ষ্মী ভাণ্ডারের অর্থ। এবারের বাজেটে মোট 3,89,194.09 কোটি টাকার বরাদ্দ ঘোষণা হয়েছে। কোন খাতে কত টাকা ঘোষণা করা হলো তা দেখে নিন এক নজরেই। শিক্ষা খাতে বড় অঙ্কের টাকা বরাদ্দ করেছে রাজ্য। স্কুল শিক্ষা দপ্তরকে বরাদ্দ করা হয়েছে 41,153.79 কোটি টাকা। উচ্চশিক্ষা দপ্তরের জন্য বরাদ্দ করা হয়েছে 6,593.58 কোটি টাকা। কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন খাতে বরাদ্দ করা হয়েছে 1,423.86 কোটি টাকা। বাজেটে কৃষি বিভাগের জন্য বরাদ্দ হয়েছে 10,079 কোটি টাকা। কৃষিজ বিপণন বিভাগের আগামী অর্থবর্ষে 426.01 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব দেওয়া হয়েছে। প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগের জন্য 1,272.93 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব দেওয়া হয়েছে। ধান কেনার জন্য রাজ্য নয়া প্রকিউরমেন্ট সেন্টারের ঘোষণা অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। তাতে 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। 350টি সুফল বাংলা স্টল তৈরির জন্য 200 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য। Bureau report, Durnibar Bangla news.